তো সারা বিশ্বের ওলামা ইকরাম এক জায়গায় আসেন, ওনারা পড়াশোনা করে বুঝে শুনে আমাদেরকে যা বলছেন আমরা মেনে নিছি, আমার অত বেশি শোনার দরকার নাই। এটা আমি আমার জন্য মনে করি। আমি এই কথা বলতে গিয়ে দেওবন্দে গেছি, দেওবন্দের ওলামা ইকরামকে জিজ্ঞাসা করছি, কিন্তু তারপরেও মনে করি যে ওনারা বলছেন এতটুকুই যথেষ্ট, আর আমার এর চেয়ে বেশি বোঝার দরকার নাই।
আপনারা জানেন কি না, দেওবন্দে কিন্তু মাদ্রাসা দুইটা, ইখতিলাফ আছে নিজেদের মধ্যে, মতবিরোধ আছে, কিন্তু মাদ্রাসা দুইটা। কিন্তু আপনি কোনোদিন শুনছেন যে তাদের মধ্যে মারামারি হয়েছে?
তো সারা বিশ্বের ওলামা ইকরাম এক জায়গায় আসেন, ওনারা পড়াশোনা করে বুঝে শুনে আমাদেরকে যা বলছেন আমরা মেনে নিছি, আমার অত বেশি শোনার দরকার নাই।
সূরা তোবার একত্রিশ নং আয়াতের প্রথমাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন,
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو سبحانه عما يشركون.
অর্থ তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত আলেম ও সংসার বিরাগীদেরকে তাদের রবরূপে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মসীহকেও। অথচ এক ইলাহের ইবাদত করার জন্যই তারা আদিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কোনো সত্য ইলাহ নাই। তারা যে শরিক করে তা থেকে তিনি কত না পবিত্র। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে ইয়াহুদি নাসারাগণ তাদের আলেম ও যাজক শ্রেণীকে আল্লাহর পরিবর্তে রব ও মাবুদ সাব্যস্ত করে রেখেছে। অনুরূপ ঈসা আলাইহিস সালামকেও মাবুদ মনে করে। তাকে আল্লাহর পুত্র মনে করায় তাকে মাবুদ সাব্যস্ত করার দোষে যে দোষী করা হয় তার কারণ হল, তারা পরিষ্কার ভাষায় ওদের মাবুদ না বললেও পূর্ণ আনুগত্যের যে হক বান্দার প্রতি আল্লাহর রয়েছে তাকে তারা যাজক শ্রেণীর জন্য উৎসর্গ রাখে। অর্থাৎ তারা যাজক শ্রেণীর আনুগত্য করে চলে, যতই তা আল্লাহর নির্দেশের বিরোধী হোক না কেন। বলাবাহুল্য পাদ্রী ও পুরোহিতগণের আল্লাহ বিরোধী উক্তি ও আমলের আনুগত্য করা তাদেরকে মাবুদ সাব্যস্ত করার নামান্তর, আর এটি হল প্রকাশ্য কুফরি ও শিরক। আদি ইবন হাতেম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি গলায় একটি সোনার ক্রুশ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম। তখন তিনি বললেন, হে আদি, তোমার গলা থেকে এই মূর্তিটি সরিয়ে ফেল। এবং তাকে সূরা আত-তাওবাহ এর আয়াতটি তেলাওয়াত করতে শুনলাম। তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে তাদের পালনকর্তারূপে গ্রহণ করেছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা তো তাদের ইবাদত করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদের জন্য কোনো কিছু হালাল করলে তোমরা সেটাকে হালাল মনে করো, আর কোনো কিছুকে হারাম করলে তোমরা সেটাকে হারাম হিসাবে গ্রহণ করো। তিরমিজি হাদিস নং তিন হাজার পঁচানব্বই। প্রসঙ্গত উল্লেখ্য যে শরিয়াতের মাসাইল সম্পর্কে অজ্ঞ জনসাধারণের পক্ষে ওলামায়ে কেরামের নির্দেশনার অনুসরণ বা ইজতিহাদি মাসাইলের ক্ষেত্রে মুজতাহিদ ইমামগণের মতামতের অনুসরণ ততক্ষণই করতে পারবে যতক্ষণ না এর বিপরীতে আল্লাহ ও তার রাসূল থেকে কোনো কিছু প্রমাণিত হবে। যখনই কোনো কিছু আল্লাহ ও তার রাসূলের মতের বিপক্ষে হয়েছে বলে প্রমাণিত হবে তখনই তা ত্যাগ করা ওয়াজিব, অন্যথায় ইয়াহুদি নাসারাদের মতো হয়ে যাবে। কারণ ইয়াহুদি নাসারাগণ আল্লাহর কিতাব এবং আল্লাহর রাসূলের আদেশ নিষেধকে সম্পূর্ণ উপেক্ষা করে স্বার্থপর আলেম এবং অজ্ঞ পুরোহিতদের কথা ও কর্মকে নিজেদের ধর্ম বানিয়ে নিয়েছে। আয়াতে তারই নিন্দা জ্ঞাপন করা হয়েছে।
ফাতহুল কাদির। এবার একটু ভাবুন তো, এই সমস্ত দুনিয়াদার আলেমগণ আমাদের সাধারণ মুসলমানদেরকে বনি ইসরায়েলিদের মতো বোকা বানাতে চাচ্ছে না তো?
মানে আপনাকে যতভাবে ডমিনেট করা যায়, যত রকমের কৌশল আছে। আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা শোনাই, একটা কিচ্ছা আছে। এক কোকিল আর এক কাক একটা জালের নিচে আটকা পড়ছে। তো কোকিলও কাঁদতেছে, কোকিল মানে ঘুঘু পাখি, আর কাকেও কাঁদতেছে। তো ঘুঘু পাখি কাকের জিজ্ঞাসা করে যে ভাই তুমি কাঁদো কেন? আমি তো হালাল, আমারে জবাই করে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নেই। কিন্তু কাক তুমি কাঁদতেছো কেন? কারণ তুমি তো হালাল না। তো কাকে বলতেছে, তুমি জানো এই জালটা কার জাল? বলে কার জাল? বলে দুনিয়া লোভী এক মুফতি সাহেবের জাল। সে যে কোনোভাবে একটা ফতোয়া বাইর করে আমারে হালাল বানায় খেয়ে ফেলবে, এই জন্য আমি কাঁদতেছি। আমি আপনারা আবারও বলি, এই যে হুসাইন আহমেদ মাদানী সাহেব রহমতুল্লাহ, আপনারা যে ইতিহাস পড়েন, ওনাকে ওই জামানায় কাফের বলছে কারা? এই জমহুর উলামা একরাম। আপনি ইতিহাস পড়েন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে এই পরিমাণ কষ্ট দিচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ এই পরিমাণ কষ্ট দিচ্ছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ কষ্ট দিচ্ছে। কেননা আপনি যদি তাদের মতাদর্শ না হন,
তো সারা বিশ্বের ওলামা ইকরাম এক জায়গায় আসেন, ওনারা পড়াশোনা করে বুঝে শুনে আমাদেরকে যা বলছেন আমরা মেনে নিছি। আমার অত বেশি শোনার দরকার নাই।
পৃথিবীতে আলেমের সংখ্যা কত এবং তারা কতজনকে হিসেবে নিয়ে জমহুর শব্দ ব্যবহার করছেন? তাদের এই জমহুর সেই ঘটনার মতো নয়তো যে একজন ছাত্রকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি ক্লাসে কত নম্বর? সে বলল তিন। আবার প্রশ্ন করা হলো, বাবা তোমার ক্লাসে ছাত্র কতজন? সে উত্তর দিল তিন। অর্থাৎ ছাত্র তিনজন, সেও তিন নম্বর। কিংবা এই জমহুর সেই বিশাল জনসভার মতো নয়তো যেখানে মাত্র পঞ্চাশ জন শ্রোতা উপস্থিত।
আড়াই লক্ষ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাল লাগানো ওয়ালা উলামা একরাম নিজামুদ্দিনের সাথে। You can believe it.
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার আলেম।
দুই লক্ষ, এটা কালকের হিসাব, হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাল লাগানে ওয়ালা আলেম। এটা গতকালকে এই হিসাবটা আসছে।
অনেকে নিজের জানা পৃথিবীকে গোটা পৃথিবী মনে করেন। খতিব মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি একবার এক মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন, আমাদের দেশে কিছু মৌলবী আছেন যারা কোনো ব্যাঙের মতো চৌকির নিচকে বিশাল আকাশ ভেবে ফতোয়াবাজি করেন। তোমরা এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে মনকে বড় করবে। আজ এ কথা খুব মনে পড়ছে। আসলে আমাদের মধ্যে বড় মনের খুব অভাব। যারা জমহুর উলামার দাবি করছেন তারা কি জানেন যে পৃথিবীর জমহুর উলামার হিসাব বাদ দিয়েও যদি শুধু ভারতবর্ষের জমহুরের হিসাব করা হয়, তবু মাওলানা সাদের পরিবার এবং আত্মীয়দেরকে বাদ দিয়ে জমহুর বলা বড়ই কঠিন।
হুসাইন আহমেদ মাদানী সাহেব রহমতুল্লাহ, আপনারা যে ইতিহাস পড়েন, ওনাকে ওই জামানায় কাফের বলছে কারা? এই জমহুর উলামা একরাম। আপনি ইতিহাস পড়েন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে এই পরিমাণ কষ্ট দিচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ এই পরিমাণ কষ্ট দিচ্ছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ কষ্ট দিচ্ছে। কেননা আপনি যদি তাদের মতাদর্শ না হন, হেফাজত এমন একটা এমন একটা গোষ্ঠী এখন, মানে আপনাকে তাদের কথা মানতেই হবে। যদি না মানেন, আপনি তাদের থেকে তাদের থেকে যত রকমের অস্ত্র আছে, কাফের, আপনি না হক।